শফিকুল ইসলাম, সদস্য সচিব।
আদর্শ জাতি গঠনে শিক্ষাবিদ, সুশীল সমাজ ও মেধাবীদের ভূমিকা আলোচনা সভা ও মাদার তেরেসা গোল্ডেন অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠিত। রাজধানীর সেগুনবাগিচায় অনুষ্ঠিত হল আদর্শ জাতি গঠনে শিক্ষাবিদ, সুশীল সমাজ ও মেধাবীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও মাদার তেরেসা গোল্ডেন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠান। South Asian Association for Rights and Community এবং বাংলাদেশ মেধা বিকাশ সোসাইটির যৌথ উদ্যোগে শুক্রবার বিকেলে এই আয়োজন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতি শিকদার মকবুল হক।
চারটে পাঁচটা গুণ করতে পারলে দুই তিনটা পিপিএম পাওয়া যায়। এই সামান্য একটু কথা বললাম আমি। কোনো প্রজেক্টে কোনো কাজ না করিয়া সম্পূর্ণ বিল উঠাই নেওয়া যায়। সেই দেশে মেধাবীদের জাতি গঠন, আদর্শ জাতি গঠন কিভাবে হবে?
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সোনালী ব্যাংকের ডিএমডি মোহাম্মদ রেজাউল করিম,
মেধার সাথে কিন্তু নীতি নৈতিকতা থাকতে হবে, ইথিক্স থাকতে হবে, ইন্টিগ্রিটি থাকতে হবে। তাহলে কিন্তু সে মেধাবী সন্তানটি পরিবারকে ভালো রাখবে, সমাজকে ভালো রাখবে, প্রতিষ্ঠানকে ভালো রাখবে, রাষ্ট্রকে ভালো রাখবে।
অগ্রণী ব্যাংকের ডিএমডি মোহাম্মদ আবুল বাশার,
একটা দেশকে যদি ধ্বংস করে দিতে চায় কেউ, সেটা তার দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতেই হবে। ওখানে আপনার অ্যাটম বোম ফেলতে হবে না, কোনো মারণাস্ত্র ফেলতে হবে না, শিক্ষা ব্যবস্থা আপনি ধ্বংস করে দেবেন, ওই জাতি ধ্বংস হয়ে যাবে। তো আমরা আজকে শিক্ষার হার বেড়েছে, সব বেড়েছে, কিন্তু আমাদের মানবিক মূল্যবোধের কি কোনো বৃদ্ধি হয়েছে? আমরা কি সত্যি আজকে আজকে দেখা যাচ্ছে যে শিক্ষিতরাই, আমরা যারা মেধাবীরাই, আমরা আজকে সমাজের জন্য বড় বোঝা হয়ে যাচ্ছি।
দৈনিক Bangladesher Alo-র প্রকাশক ও সম্পাদক মফিজুর রহমান খান বাবু। সংগঠনের সাধারণ সম্পাদক এস এম আনার হোসেন অপুর পরিচালনায় সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ মনির হোসেন। অনুষ্ঠানে জাতি গঠনে অবদানের জন্য গুণীজনদের হাতে তুলে দেওয়া হয় মাদার তেরেসা গোল্ডেন অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। শিক্ষাবিদ ও মেধাবীদের ইতিবাচক ভূমিকা জাতি গঠনে অনুপ্রেরণা যোগাবে বলে মত দেন আয়োজকরা।